আল্লাহর নবী আবার চোখ, নবী যেন শক্তি পান না। হযরত ওমর তাকায়া দেখলেন আল্লাহ নবীর কপালের মধ্যে একটা হেলমেটের লোহা ভেঙে করা ঢুকে রইছে। হযরত ওমর যখন দাঁত দিয়া টান দিলেন, সাথে সাথে ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। আল্লাহর নবী চোখ মেলে ডাক দিয়া কয়, ওমর, তোমার কি কষ্ট হয় না? তোমার মুখ থেকে বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। হযরত ওমর চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, মায়ার নবী আমার, আমার কষ্ট কেন হবে? আমার কষ্ট এক জায়গায়, লিআন্না লি নাফসান ওয়াহিদা, আল্লাহ আমাকে কেন একটা জীবন দিল? আল্লাহ যদি আজকে আমাকে একশো জীবন দিত কতই না ভালো হইত। আমি যদি শুনতাম আপনাকে হেফাজত করার জন্য আপনার এক ফোঁটা রক্ত জমিনে পড়বে না, আমি একশো ওমর হলেও আপনাকে আমি সেদিন রক্ষা করতাম। আমার চোখের সামনে আপনার কপালটা ফেটে গেল, আপনার দাঁত ভেঙে গেল, আমার সহ্য হয় না নবী আমার, এই দাঁত ভাঙা আমার তো আমার কাছে কোনো কষ্টই মনে হয় না। আল্লাহ নবী বলে, ওমর জলদি যাও, ও আলী, আবু বকর, ওসমান জলদি যাও, আমার সাহাবা একরাম মার খায়, কেউ যেতে চায় না, আমার নবীকে একা ফালাইয়া। আমার নবী রক্তাক্ত, আমার নবী আবার বাধ্য হয়ে কসম করে বললেন, আল্লাহর কসম করে বলি তোমরা চলে যাও। আল্লাহর নবীর কসম শুনে বাধ্য হয়ে সবাই যখন রওনা দিল, হযরত ওমর ইয়াতিমের মতো মাথাটা নবীর দিকে ঘুরা আর ডেকে বলে, মায়ার নবী পাঠা দেন, কিন্তু আপনার যদি কিছু হয়ে যায় আমি ওমর দুনিয়ায় কিন্তু বাঁচব না। আল্লাহর নবী যখন সবাইকে পাঠা দিলেন, আমার নবীকে একা পেয়ে বেঈমানরা তীর মারা শুরু করলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়া গিয়া নবীর সামনে দাঁড়া যায়। আল্লাহর নবীর গায়ে তীর আসা শুরু হয়, যেদিক থেকে তীর আসে সেদিকেই তালহা তার শরীরটা ঘুরায়া দেয়, যেদিক থেকে তীর আসে সেদিকেই তার বুকটারে ঘুরায়া দেয়। আমার নবী তালহার দিকে তাকা বলে, তালহা তোমার শরীরে জায়গা নাই, কষ্ট কি হয় না? তালহা কান্না করে আর বলে, ও নবী, আপনার চেয়ে বেশি কষ্ট আমার হয় না। ও নবী, আমার একটা তীরের আঘাত আমার যদি একশো তীরের আঘাত আসে, আপনার এক ফোঁটা রক্ত আমি তালহার কাছে সহ্য হয় না। একটা তীরের আঘাতে মানুষ দাঁড়ায়া থাকতে পারে না। হাদিসে আসছে সেদিন তালহার গায়ে সত্তরটা তীর বর্ষার আঘাত লেগে গিয়েছিল। যে একটা তীরের আঘাতে মানুষ দাঁড়াইতে পারে না, এই তালহা সত্তর তীর বর্ষার আঘাত নিয়ে আমার মায়ার নবীরে কাঁধে উঠাইছে। আমার নবীরে কাঁধে উঠাইয়া পাহাড়ের উপরে চলে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। একটা তীরের আঘাতে মানুষ জমিনে দাঁড়াইতে পারে না। দেখছেন উহুদ পাহাড়টা কত উঁচু, কত উপরে, সেখানে ওঠা বড় মুশকিল। আর তালহা সেখানে সত্তরটা তীর বর্ষার আঘাত নিয়ে নবীরে কাঁধে নিয়ে পাহাড়ের উপরে চলে গেছে। আমার নবীকে পাহাড়ের উপরে নিয়ে তালহা জমিনে শুয়ে পড়ছে। আমার নবী তালহার মাথাটা নিজের রানের উপরে উঠাইয়া নেয়। আমার নবী মাথা মোছার কয়, তালহা তোমার বুঝি অনেক কষ্ট হয়। তালহা কয়, নবী আমার কোনো কষ্ট নাই, আপনার মোবারক কোলে আমি চড়তে পেরেছি। ও নবী আমার কোনো কষ্ট নাই, আপনার দামি হাত আমার মাথায় বুলাইছে। মদিনার জিন্দেগিতে আমার নবী হঠাৎ হঠাৎ করে কান্না করতেন। একদিন আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ও নবী আপনি কেন কোনো প্রসঙ্গ ছাড়া কান্না করেন? ও নবী আপনি কেন কোনো প্রসঙ্গ ছাড়া কান্না করে দেন? আল্লাহ নবী ডেকে বলে, আবু লুবাবা আমি কোনো প্রসঙ্গ ছাড়া কান্না করি না, আমি কান্না করি যখন আমার তালহার কথা মনে পড়ে যায়। ওহুদের ময়দানে আমার তালহা আমার জন্য জীবনটা দিয়ে দিয়েছিল। ও আমার মুসলমান ভাই, এজন্য অন্তরাত্মশুদ্ধি করার জন্য দুইটা গুণ লাগবে। একটা ইবাদত খুলুসিয়াতের সাথে, দ্বিতীয় নাম্বার জান আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুত থাকা লাগবে। এই দুইটা গুণ জীবন থাকার যাক, দুই গুণের উপরে আমরা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত ইখলাসের সাথে থাকবো। কে কে রাজি আছেন আল্লাহকে হাত দুইটা দেখায় দেয়। নারায়ে তাকবীর। আমাদের এই আত্মশুদ্ধির জন্য যে দুইটা গুণ তাফসীরে আল্লাহর নবী সুন্দর করে আমাদের জন্য স্পষ্ট করে দিয়েছেন। আল্লামা ইবনে আব্বাস বলেন, এই দুইটা গুণ যার মধ্যে থাকবে ব্যক্তির মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি না। আল্লাহ আমাদের কবুল করে নেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমানগণ একে একে চলে আসছেন। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলার।